ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা বন্ধের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলো উত্তাল। ধরপাকড় সত্ত্বেও দিন দিন শিক্ষার্থীদের এই আন্দোলন জোরদার হচ্ছে। তাদের সঙ্গে সংহতি প্রকাশ করে শিক্ষক, রাজনীতিক শুরু করে সমাজের বিভিন্ন স্তরের মানুষেরা যোগদান করছেন। এমনই একজন রাজনীতিক গ্রিন পার্টি থেকে যুক্তরাষ্ট্রের নির্বাচনে প্রেসিডেন্ট পদপ্রার্থী জিল স্টেন। স্থানীয় সময় শনিবার তিনি শিক্ষার্থীদের আন্দোলনে গেলে তাকে গ্রেপ্তার করেছে মার্কিন পুলিশ। সিএনএন এর প্রতিবেদন অনুযায়ী শনিবার জিল স্টেইনকে সেন্ট লুইসের ওয়াশিংটন বিশ্ববিদ্যালয় থেকে গ্রেপ্তার করা হয়েছে। তবে ঠিক কোন অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে তা জানাতে পারেনি তার প্রচার শিবির কর্তৃপক্ষ। জিল স্টেইনের প্রচার শিবিরের মুখপাত্র বলেছেন, তাকে কোন অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে তা আমরা এখনও জানি না। তবে শিক্ষার্থীদের আন্দোলনে সমর্থন জানিয়ে তিনি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গিয়েছিলেন। গ্রেপ্তারের আগে সামাজিক মাধ্যম এক্সে এক ভিডিও বার্তায় জিল শিক্ষার্থীদের প্রতি সমর্থন জানিয়ে বলেছেন, তিনি তাদের সাংবিধানিক বাক স্বাধীনতার অধিকারের পক্ষে রয়েছেন। তিনি বলেন, আমরা শিক্ষার্থীদের সঙ্গে দাঁড়াতে যাচ্ছি যারা গণতন্ত্রের জন্য দাঁড়িয়েছে, মানবাধিকারের জন্য দাঁড়িয়েছে, গণহত্যা বন্ধ করতে দাঁড়িয়েছে। জিল স্টেইনের যোগাযোগ বিষয়ক পরিচালক ডেভিড সোয়াব বলেছেন, শনিবার বিকেলে জিল বিক্ষোভকারী ও পুলিশের মধ্যে উত্তেজনা কমিয়ে আনার চেষ্টা করেছিলেন, কিন্তু পুলিশ তেমন সাড়া দেয়নি। উল্টো কিছুক্ষণ পরই তারা ধরপাকড় শুরু করে। জিল ছাড়াও তার প্রচার শিবিরের ব্যবস্থাপক ও উপব্যবস্থাপককে গ্রেপ্তার করা হয়েছে। News desk, Channel sixteen.